আমরা জীবনে অনেক কিছু চাই, কিন্তু শেষে গিয়ে এমন কিছু পাই যেটা আমরা কখনো স্বপ্নেও ভাবতে পারিনি। এই যে ধরো, আমি কোনোদিনও ভাবিনি যে আমার এরকম জায়গায় বিয়ে হবে। কেন বলছি? কারণ এরকম একটা জায়গায় কিছুই পাওয়া যায় না। চাষ করতে জানো? চাষ, হ্যাঁ, চাষ করতে জানলে তার জন্য এটা একদম পারফেক্ট জায়গা। বাট অন্যান্য কোনো কাজ করে জীবনযাপন করা বা দুটো টাকা ইনকাম করা ভাই বহুত কঠিন ব্যাপার এখানে। এমনকি কোনো মিস্ত্রি থেকে শুরু করে কোনো কিছুই পাওয়া যায় না। কেন বলছি? কারণ কতদিন ধরে ভাবছি যে একটা জমির মধ্যে ঘর বানাবো, তার একটা মিস্ত্রি পাওয়া যাচ্ছে না, একটা ঘরামি পাওয়া যাচ্ছে না। ভাই, এমন জায়গায় বাস করি। এমনকি এখানে কাজের লোক অব্দিও পাওয়া যায় না। আরো কি কি বলবে বলো, কিছুই পাওয়া যায় না। তো এখানে কিভাবে মানুষ জীবনযাপন করে আমি মাঝে মাঝে ভাবি। বুঝতেই পারছো আমি এক বছর এসেছি, কিন্তু আমি আমার জীবনকে এখনো পাল্টাতে পারিনি। মানে এই যে গ্রামের লোকগুলোর মতো এখন আমি খাপ খাইয়ে নিতে পারিনি আমার জীবনযাত্রাকে। আমিও গ্রামে বাস করতাম, কিন্তু সেই গ্রাম এরকম অধম গ্রাম ছিল না যে এখানে কিছুই পাওয়া যায় না, চাষবাস ছাড়া কিছুই হয় না। মাঝে মাঝে রাগ করে মুখ দিয়ে আমার এই কথাগুলো বেরিয়ে আসে বন্ধুরা, বিশ্বাস করো। আমি বলছি না কখনো আমার শ্বশুরবাড়ির লোক ভালো না বা ফ্যামিলি ভালো না, লোকগুলো ভালো না, আমি এখানে থাকতে পারছি না, কিন্তু মাঝে মাঝে যখন কোনো কিছু পাই না বা কোনো কিছুর উপায় না পাই, তখন অনেক কথা আমি বেরিয়ে আসে মুখ দিয়ে বা ক্যাপশনে কখনো কখনো পোস্ট করে দিই। আমি জানি এগুলো বলা মানে অ্যাকচুয়ালি বোকামোই, হ্যাঁ অবশ্যই বোকামো, কিন্তু কি করবো বলো, ওই যে মেয়ে হয়ে জন্মেছি, ভিতরে ফ্রাস্ট্রেশনটা তো থেকেই যায়। কারণ আমার বন্ধু বান্ধব কেউ নেই এখন আমার জীবনে যে কাউকে আমি কথাগুলো বলবো, তাই মাঝে মাঝে ক্যাপশনের মাধ্যমে বা ভিডিওর মাধ্যমে প্রকাশ পেয়ে যায় এই আর কি। হয়তো আমিও একদিন সবকিছু মানিয়ে নিতে নিতে এদের মতো হয়ে যাবো। হ্যাঁ, এটাই স্বাভাবিক ব্যাপার। যখন পাঁচটা মানুষ এক দলে আর আমি একা পড়ে গেছি, তখন তো আমাকে ওদের দল জয়েন করতেই হবে, তাই না? সমস্যা নেই তাতেও, কারণ এখানকার মানুষ শাক দিয়ে একথালা ভাত খেয়ে নিতে পারে, যেটা আমি পারি না। তো সেটাও আমাকে শিখতে হবে, আমি সেটাও চেষ্টা করছি শেখার। ওসব কথা বাদ দাও বন্ধুরা, আর কি বলবো, দুঃখের কথা যতই বলবো ভিডিও ততই বড় হয়ে যাবে। তো আজকে হচ্ছে সরস্বতী পুজো, সবাইকে শুভ সরস্বতী পুজো। সরস্বতী পুজোর একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, কারণ আমাদের বাড়িতে পুজো হচ্ছে। হ্যাঁ, প্রতিবারই কিন্তু পুজোটা হয়, তো এইবার আমি বউ হয়ে এসেছি এই বাড়িতে, আমার কাছে এই বাড়ির প্রথম পুজো। তো কেমন হয় তোমাদের সাথেও শেয়ার করবো, যেহেতু আমার কাছেও নতুন। তো দেখলেই যে সরস্বতী ঠাকুরটা কি সুন্দর আনা হয়েছে, ওই জায়গাটা কিন্তু সুন্দর করে সাজানো হয়েছে। তো ওদিকে কিন্তু মা পুজোর জোগাড় জান্তি করছে, আর এদিকে আমি আসলাম খিচুড়ি রাঁধতে। মানে এটা মানুষের জন্যই, ঠাকুরকে দেওয়া হবে না, আবার সবাই তো খাবে বাড়ির লোক পুজোর পর, তো তার জন্য খিচুড়ি রান্না হচ্ছে। তো প্রতিবার দেখতাম মা খিচুড়ি রান্না করে, তো মায়ের হাতেই খেয়ে এসেছি এতদিন, সেই মায়ের জায়গাটা যে এত তাড়াতাড়ি আমি নিয়ে নিতে পারবো ভাবতে পারিনি। তো যাই হোক, আজকে আমি রান্না করছি মুগের ডালের খিচুড়ি। আর এই যে কাঠের উনুনটা আমার কাছে একটু কঠিনই লাগে ব্যাপারটা, মানে ওই যে জ্বালানিটা কিভাবে কমাবো বাড়াবো, মানে গ্যাসে যেমন টুক করে কমিয়ে দিতে পারি বাড়িয়ে দিতে পারি, ওই জিনিসটা আমার কাছে এখনো ঠিকঠাক হয়নি। সেই কারণে দিদা দেখো আমার পিছনে বসে আছে, দিদা একটু হেল্প করছে আমাকে, মানে শিখিয়ে দিচ্ছে আর কি। আর এদিকে দেখো আমি কাঠের উনুনে এখন খিচুড়ি রান্না করছি। আর তোমরা কারা কারা আমার মতো খিচুড়ি খেতে ভালোবাসো কমেন্টে জানিয়ে যেও তো। তো এখানে দেখো আমি সবজিগুলো সব ভেজে নিচ্ছি, তারপর হচ্ছে রান্না হবে আর কি মুগের ডালের খিচুড়ি। আর এই সরস্বতী পুজোর দিন খিচুড়ি না হলে ভালো লাগে না, তাই না? এই খিচুড়ি রান্নার সাথে সাথে আমার মা কিন্তু মানে বাবার বাড়িতে আরো অনেক কিছু রান্না করতো, মানে সেটা কিন্তু আজকের জন্য না, মানে সরস্বতী পুজোর দিনের জন্য না, সেটা সরস্বতী পুজোর পরের দিনের জন্য বাসি ভাত আর কি। তো এই নিয়মটা গটিদের মধ্যে আছে আর কি, বাঙালদের মধ্যে নেই। তো এটা আমি খুব মিস করি। এটা রান্না করতে করতে ওটাই ভাবছিলাম যে এইসব রান্নাপাতি বা এই যে কলাই সেদ্ধ খাওয়া এই ব্যাপারটা নেই, এই ব্যাপারটা খুব মিস করছিলাম।
আর রান্না করতে করতে দেখো কারা এসছে আমার সাথে দেখা করতে। এই দেখো ওই বাচ্চা কাচ্চাগুলো এসছে। তো আশেপাশের এই কটাই বাচ্চা রয়েছে, এটা দেখা করতে আসে আমার সাথে মাঝে মাঝে। মানে আমার সঙ্গী বলতে বা আমার সমবয়সী বলতে কেউ নেই, মানে যারা আছে তারা আর কি চাষবাস করে, তাছাড়া অন্য কিছু করে না, সারাদিন মাঠে খাটে। তো সেই কারণে তাদের আর শখ ফুর্তি করার কোনো টাইমও হয় না বা গল্প করারও টাইম হয় না, তাই কেউ আসেও না। তো যাই হোক, এদের কেমন লাগছে দেখো, সরস্বতী পুজোয় কি সুন্দর একটা শাড়ি পরেছে। আর সত্যি সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল ওদেরকে দেখে। আর এদিকে দেখো এসব করতে করতে কিন্তু আমার খিচুড়ি রান্নাও প্রায় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ খিচুড়ি কিন্তু একদম টকবক করে ফুটছে। আর সেই সকাল থেকে সেজেগুজে বসে আছে কখন ঘুরতে যাবো, মানে ভেবেছিলাম যে সকাল সকাল আমাদের বাড়ি পুজোটা হয়ে যাবে। তো পুরোহিত মশাই একবার এসে ঘুরে গেছে অলরেডি, সেই কারণে পুজো করতে আসলো 3টের সময়। তো তাড়াতাড়ি আর ঠাকুর দেখতে যাওয়া হলো না। এই দেখো এতক্ষণ পর, মানে সারাদিন পর 3টের সময় পুজো করতে আসলো আমাদের বাড়িতে।
জলং সর্বদেব দেব্য নমঃ, এতস্নানিয়ং সর্বদেব দেব্য নমঃ, এষ দীপ সর্বদেব দেব্য নমঃ, ওম সর্বদেব দেভ্যে শ্রীচরণে প্রণাম। সচন্দন গন্ধ পুষ্পে পুষ্পাঞ্জলি নম শ্রী শ্রী সরস্বত্যৈ নমঃ।
এরপর মোটামুটি 3টে 4টের সময় আমাদের পুজো কমপ্লিট হয়, আর তারপর আমরা বেরোই ঘুরতে। মানে এতক্ষণ পর আমাদের ঘুরতে যাওয়ার টাইম হলো। সকালবেলা উড়ন্ত মামুনিদের আর দেখার মানে সুযোগ হলো না, বাইকের পিছনে ঘুরে, মানে মেনলি সবাই ঘুরে বেড়ায় দিনের বেলা, সেটা আর হলো না। প্রতিবারই এরকমই হয়ে থাকে, মানে বিয়ের পর বলে না, বিয়ের আগেও সেই বাড়ির পুজো শেষ হতে হতে এত দেরি হয়ে যায়, বেরোতে বেরোতে 4টে বেজে যায়। তো যাই হোক, আমরা ঠাকুর দেখতে গেছিলাম মুড়াগাছাতে। আর বুঝতেই পারছো বিয়ে হয়ে গেছে, এমনিও এক্সাইটমেন্ট অনেকটাই কমে গেছে। আর সেই ছোটোবেলার দিন কি আর ফিরে পাওয়া যায়? মানে আমরা এত মজা করতাম সরস্বতী পুজো, সেই দিনগুলো এখন স্মৃতি হয়ে রইলো আর কি। তো যারা এখন স্কুলে পড়ছো তাদের বলবো স্কুল জীবনটা ভালো করে এনজয় করে নাও, কারণ ওটাই জীবনের সেরা মুহূর্ত বা সেরা জীবন, পরে তোমরা চাইলেও আর পাবে না। যেমন আমরা স্কুল জীবনটাকে খুব মিস করি, মানে সত্যি ওই জীবনটা অনেক ভালো ছিল। তো যাই হোক, দেখো এই মুড়াগাছে আমরা ঠাকুর দেখতে এসেছি, আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর প্যান্ডেল, অনেক সুন্দর সুন্দর ঠাকুর হয়েছে। দেখলাম এটা বাদামের ঠাকুর। তারপর যেহেতু 23শে জানুয়ারি ছিল, সুভাষচন্দ্রের জন্মদিন ছিল, সেই উপলক্ষে কিন্তু ম্যাক্সিমাম থিমই ওর ওপরেই ছিল। তো এই ছিল সরস্বতী পুজোর ব্লগ, মানে ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো জানিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি 1 মিলিয়ন করে দাও।